সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রামে। আমরা এনামুল ভাইয়ের যে পারিবারিক খামার সেখানে রয়েছি। তো আমরা আবারও দেখছি যে বেশ কিছু চাহিদা সম্পন্ন মাঝারি সাইজের ষাঁড় আমাদের সামনে উপস্থিত করেছেন। সবগুলোই কিন্তু প্যাকেজ আকারে দিতে চাই। তো আজকে কতগুলো নিয়ে উপস্থিত হয়েছেন, দামগুলো কেমন চাচ্ছেন, আমরা আনুষঙ্গিক কিছু তথ্য দিতে চাই। আজ সাতাশ ডিসেম্বর দুই হাজার বাইশ মঙ্গলবার। চলেন আমরা একটু শুরুতেই ভাইয়ের সাথে কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে আবার কয়টা নিয়ে উপস্থিত হয়েছে?
আজকে দুটা প্যাকেজ, পাঁচটা করে দশটা, দ্বিতীয় প্যাকেজ
দুইটা প্যাকেজ, প্রথম প্যাকেজে পাঁচটা, এরপরে প্যাকেজে পাঁচটা, তাহলে টোটাল দশটার হচ্ছে দুইটা প্যাকেজ।
দশটা, দুটা প্যাকেজ।
তাহলে রেটে তো ডিফারেন্স আছে।
হ্যাঁ, রেটের ডিফারেন্স আছে।
প্রথমটা কি একটু সাইজটা বড়?
হ্যাঁ, প্রথম সাইজটা একটা বই এটা ছিচল্লিশ হাজার,
প্রথম সাইজটা একটু বড়। এটা প্রথম প্যাকেজের রেটটা কত রাখছেন?
এটা ছিচল্লিশ হাজার,
প্রথম প্যাকেজ হচ্ছে ছেচল্লিশ হাজার।
ছিচল্লিশ হাজার। আর দ্বিতীয় প্যাকেজে একচল্লিশ হাজার পাঁচশো, হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, আর দ্বিতীয় প্যাকেজ হচ্ছে একচল্লিশ হাজার পাঁচশো। এখন বিষয় হচ্ছে যে বাজারের সার্বিক অবস্থাটা কি একটু বলেন দেখি আমাদের।
বাজার এখন বাড়তি ভাই, বাড়তি।
একটু বাড়তির মুখে, মানে এখন কি একটু ডে বাই ডে ইনক্রিজ হচ্ছে, একটু বাড়তির মুখে?
হ্যাঁ বাড়তি, মাল কিনে জানা তো না, রেটটা বেশি।
আচ্ছা আচ্ছা, মাল কিনা যায় না, একটু রেটটা বেশির মুখে। এই জন্য আপনারা কি বেশিরভাগই গ্রামেই কিনেন না হাটে কিনেন?
গ্রামে কিনে বেশিরভাগের আগে, মানে এখন ধান টান মাইছে তো এখন গরু বেচতে চায় না মানুষ, এখন আর চায় না, সে এখন দাম বেশি এখন।
হুম, হ্যাঁ হ্যাঁ, ও বেচতে চায় না, এই জন্য গ্রামেও সেভাবে কিনতে দামটা বেশির মধ্যেই যাচ্ছে। আচ্ছা চলেন আমরা একটু দেখি একটা একটা করে। প্রথম থেকেই দেখি। প্রথম নাম্বার হচ্ছে এইটা, এটা হচ্ছে এক নাম্বার, এটা হচ্ছে এক নাম্বার।
হ্যাঁ এইটা
আচ্ছা, এটা আনুমানিক বয়সটা কেমন হতে পারে ভাই?
হ্যাঁ, এটা আঠারো মাস বয়স হবে, আঠারো থেকে উনিশ মাস।
আঠারো থেকে উনিশ মাসের মতো বয়স হতে পারে।
আঠারো থেকে উনিশ মাস বয়স হবে।
এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর এটা।
আমরা দেখি চামড়াটা একটু টেনে টেনে দেখান দেখি।
চামড়া ঢিল ঢালা যাবে।
চামড়া ঢিলা ঢালা আছে, আঠারো থেকে উনিশ মাসের মতো বয়স হতে পারে এইটা। পা তো ঠিক আছে নাকি, পা মাথা?
হ্যাঁ, হাত পা সব দাড়িও লম্বা, হাত পা লম্বা।
আচ্ছা আমরা একটু দেখি, টারি লম্বা আছে, হাত পা লম্বা আছে। আচ্ছা আমরা এই সাইড থেকে একটু দেখাই,
হ্যাঁ হ্যাঁ,
এটাকে একটু সাইড করে দেন তো এই পাশে। আচ্ছা এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর
তাহলে আঠারো থেকে উনিশ মাসের মতো বয়স হতে পারে।
আঠারো মাস উনিশ মাস বয়স।
এই যে এটা হচ্ছে এক নাম্বার। আচ্ছা আমরা এখন দুই নাম্বারটা দেখি, এটাকে সাইড করে দেন। আচ্ছা এটা হচ্ছে দুই নাম্বার।
দুই নম্বর এটা হবে,
এটা এটা বয়সটা কেমন হতে পারে ভাই?
এইটা দুই বছর কাছাকাছি, কাছাকাছি দুই বছর।
এটা হচ্ছে দুই বছরের কাছাকাছি হয়ে গেছে। আচ্ছা এটা একটু টান টান হয়েছে, আমরা একটু দেখি এই পাশ থেকে।
হ্যাঁ হয়ে যাচ্ছে,
এটা চঞ্চল খুব নাকি? আচ্ছা এটা দুই বছরের কাছাকাছি, তা আশা করা যায় কুরবানিতে আসবে কি?
হ্যাঁ হ্যাঁ, দুই বছর কাছাকাছি। হ্যাঁ, কুরবানিতে আসবে ভাই, আসবে।
কুরবানিতে আসবে আশা করা যায়। এর তো সব বিচি দুইটা করে না ভাই?
হ্যাঁ, বিচি সব দুটো, কোনো বিচি বিচি ফোন নাই,
সব দুইটা করে। আচ্ছা আচ্ছা, কোনো কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই।
কোনো ফোন নাই।
আচ্ছা একটু চামড়াটা টেনে টেনে দেখেন আমাদের কেমন ঢিলা ঢালা আছে।
এই যে চামড়া ঢিলা ঢালা,
চামড়া ঢিলা ঢালা আছে, মাথার গেটআপটা সুন্দর আছে, ও তো টান টান হয়ে আছে।
হুম, মাথা
আচ্ছা আচ্ছা,
হয়ে বছর। হ্যাঁ, হ্যাঁ,
এটা হচ্ছে দুই নাম্বার। আচ্ছা, আমরা এখন তিন নাম্বারটা দেখি। এটা হচ্ছে তিন নাম্বার।
তিন নম্বর এটা ভাই।
এটা সিং হয়ে গেছে, দাঁত হয়ে গেছে নাকি ভাই?
হ্যাঁ, দুই দাঁত ভাই, দুই দাঁত।
ও, এটা দাঁত হয়ে গেছে, এটা দুই দাঁত বয়স।
হ্যাঁ, এই যে দুইটা দাঁত।
দেখি দেখি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে ছোট পরিসরে যারা কুরবানি দিবে এটা মোটামুটি ভালো ভালো হবে আর কি।
এই যে দুইটা দাঁত। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটা আইডিয়া নেই তো, এই গরুটা যেহেতু দুই দাঁত হয়ে গেছে, আনুমানিক কুরবানি আস্তে আস্তে কতটুকু গোস্ত ধরানো যাবে?
নাভিটাও ঝুলো আছে ভাই। হ্যাঁ বলেন ভাই। এটা কুরবানি এসে এসে ভাই সাড়ে তিন মন, সাড়ে তিন চার মনের কাছাকাছি যাবে এটা।
সাড়ে তিন মণ ধরানো যাবে, সাড়ে তিন মণের মতো ধরানো যাবে গোস্ত। এই যে এইটা, এটা হচ্ছে তিন নাম্বার। তাহলে এটা তিন নাম্বার। চার নাম্বার হচ্ছে এইটা, এটা চার নাম্বার।
চার নম্বর এটা
আচ্ছা আচ্ছা, মোটামুটি সবগুলো তো প্রায় একই রকম, একই রকম সাইজ, একই রকম উচ্চতা।
একই রকম। এটা এইগুলো খাওয়া নাই আর কি, এই চামড়া ঢিলে ঢালা আছে, খাওয়া খাওয়া নাই।
এটা হচ্ছে চার নাম্বার। হ্যাঁ, এটা এটা খাওয়া দাওয়া মানে এখনো হয় নাই, খাওয়া দাওয়া হলে মোটা তাজা হয়ে যাবে।
হ্যাঁ,
মানে এখনো খাওয়া দাওয়া করেন নাই, পেটটা পড়ে আছে।
না না না, হ্যাঁ,
এটা হচ্ছে চার নাম্বার। বয়সটা কেমন বললেন আনুমানিক?
এটা দুই বছর ভাই।
দুই বছরের কাছাকাছি।
হ্যাঁ, এটা দুই বছর কাছাকাছি, দুই বছর বয়স।
দুই বছর। আচ্ছা, দুই বছর বয়স হবে এইটা। দেখি আমরা এই পাশটা, দুই বছরের মতো বয়স হবে। আচ্ছা, এটা হচ্ছে চার নাম্বার। আমরা সর্বশেষ পঞ্চম নাম্বারটা একটু দেখি।
তিন নম্বর এটা ভাই।
এটা হচ্ছে পঞ্চম নাম্বার।
হুম,
আচ্ছা, এটা হচ্ছে পাঁচ নাম্বার। বেশ বড় সড়ো, এটা মনে হচ্ছে সবার থেকে একটু বড় বেশি, এটা বড় বেশি।
এই যে চামড়া ঢিলে, এটা বড় বেশি।
এটা হচ্ছে পাঁচ নাম্বার। কেমন হতে পারে বয়স ভাই?
এটা দুই বছর ভাই।
দুই বছর বয়স আনুমানিক হতে পারে এটা।
হুম,
আচ্ছা আচ্ছা, এটা তাহলে দুই বছরের মতো বয়স হতে পারে।
দুই বছর। হুম,
আমরা একটু দেখছি, দেখানোর চেষ্টা করছি। তাহলে এটা হচ্ছে প্রথম নাম্বার প্যাকেজ।
এটা প্রথম ভাই।
আচ্ছা, প্রথম প্যাকেজ। তাহলে এই প্রথম প্যাকেজের রেট কত বললেন?
এটা ছিচল্লিশ, ছিচল্লিশ, সাড়ে একচল্লিশ।
ছেচল্লিশ হাজার। আর দ্বিতীয় প্যাকেজ সাড়ে একচল্লিশ।
হুম, এটা হলো সাড়ে একচল্লিশ,
তাহলে এটা হচ্ছে ছেচল্লিশ হাজার। এই প্যাকেজটা আমরা যেটা দেখালাম এটা হচ্ছে ছেচল্লিশ হাজার। আমরা যদি দেখি এই পাশে, আর এটা হচ্ছে একচল্লিশ হাজার, একচল্লিশ হাজার পাঁচশো।
একচল্লিশ হাজার পাঁচশো, পাঁচশো।
আচ্ছা, একচল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা দেখি, এটা প্রথম নাম্বার। একটু চামড়াটা টেনে দেখান তো, চামড়া ঢিলা ঢালা আছে।
এটা প্রথম। এই যাচ্ছে আমরা ঢিলা ঢালা, চামড়া ঢিলা ঢালা।
আচ্ছা আচ্ছা, পা মাথার গেট আপ ঠিক আছে।
হ্যাঁ, মাথা ঠিক আছে।
এটা হচ্ছে এক নাম্বার। আমরা দেখি এই পাশ থেকে, এটা বয়স কেমন হতে পারে?
বেচে দিচ্ছি সব দুটো। এটা আঠারো মাস বয়স, বয়স।
আঠারো মাসের মতো বয়স হতে পারে। বিচি টিচিতে সব দুইটা করেই, দুইটা করে।
বিচ্ছি সব দুটো হবে, কোনো খুদ নেই।
আচ্ছা, আমরা একটু দেখি দুই নাম্বারটা। এটা হচ্ছে দুই নাম্বার,
দুই নম্বর এটা ভাই,
এটা দুই নাম্বার। বিচি তো দুইটা আছে না, চামড়া ঢিলা ঢালা আছে।
দুইটা এই যে চামড়া ঢিলা ঢালা। হুম, এই যে
আচ্ছা, একে সাইড করে দেন দেখি এই পাশ থেকে। এটা হচ্ছে দুই নাম্বার, দুই নাম্বার আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
দুই নম্বর এটা।
এটা হচ্ছে দুই নাম্বার। আনুমানিক বয়সটা কেমন হতে পারে ভাই?
এই দুই বছর বয়স হবে ভাই।
দুই বছরের মতো হতে পারে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো হচ্ছে কত বললেন? একচল্লিশ হাজার পাঁচশো, একচল্লিশ হাজার পাঁচশো।
একচল্লিশ হাজার পাঁচশো। হুম, এটা হলো তিন নম্বর ভাই।
এটা হচ্ছে তিন নাম্বার, তিন নাম্বার। আচ্ছা, এদিকে এদিকে টান দেন দেখি। তিন নাম্বার হচ্ছে এটা, এটাকে এর সাথে দিয়ে দেন। হ্যাঁ,
এই যে চামড়া ঢিলা ঢালা ভাই, চামড়া ঢিলা ঢালা আছে।
চামড়া ঢিলা ঢালা আছে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে তিন নাম্বার।
তিন নম্বর এটা।
আমরা একটু দেখি এই পাশ থেকে। এটা বয়সটা কেমন হতে পারে?
এই এটা দু বছর হবে,
এটা দুই বছর বয়স, শিং হয়ে গেছে।
শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আশা করা যায় কুরবানি হতে হতে এগুলো হ্যাঁ মোটামুটি দাঁতে যাবে।
কুরবানি ওই আস্তে আস্তে দাঁতে যাবে ভাই, দাঁতে যাবে।
এগুলোগুলো এক একটা কুরবানিতে দাঁত হলে কত টাকার মতো বিক্রি করা যাবে?
পঁচাত্তর সত্তর পঁচাত্তর আশিও এরকম যাবে বিক্রি হবে।
পঁচাত্তর, সত্তর, পঁচাত্তর এই ধরনের রেটে বিক্রি করা যাবে আশা করা যায়। তাহলে এটা হচ্ছে একচল্লিশ হাজার পাঁচশো।
একচল্লিশ হাজার পাঁচশো।
আচ্ছা, এটা হচ্ছে তা কয় নাম্বার? চার নাম্বার।
ওটা হলে এইটা চার নম্বর ভাই, চার নম্বর এটা।
ওটা তিন নাম্বার, এটা হচ্ছে চার নাম্বার। চার নাম্বার হচ্ছে এইটা। আমরা একটু দেখছি, এটা মনে হয় একটু বয়সটা কম হবে না?
না একই বয়স ভাই, একই বয়স,
একই বয়স হবে, একই বয়স হবে। আচ্ছা দেখি আমরা এই পাশ থেকে দেখি। এটা হচ্ছে চার নাম্বার, একই বয়স হবে, চামড়া ঢিলা ঢালা আছে।
একই বয়স। এই চামড়া ঢিলা ঢালা আছে,
আচ্ছা আচ্ছা, মাথার গেটআপটা সুন্দর আছে না?
খুব সুন্দর মাথা।
আচ্ছা আচ্ছা, মাথার গেটআপটা সুন্দর আছে, চামড়া ঢিলা ঢালা আছে। এটা হচ্ছে চার নাম্বার। একটু আমরা সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করি। আচ্ছা, কোথাও তো কোনো ধরনের কোনো সমস্যা নেই?
না ভাই, না না, কোনো সমস্যা নেই, কোনো খুঁজো নাই না।
কোনো সমস্যা নেই, কোনো খুঁতো নাই। আচ্ছা, সর্বশেষ আসি আমরা, এটা পাঁচ নাম্বার।
সর্বশেষ এটা পাঁচ নাম্বার,
পাঁচ নাম্বার, এখানে তো কোনোটা দাঁত নাই না, সব দাঁত?
এটা দুই দাঁত।
ও, এটা দুই দাঁত হয়ে গেছে, ছোট হলেও দাঁত হয়ে গেছে এটা।
হ্যাঁ দাঁত দেখে দিব। হুম, এই যে ভাই দাঁত, দুইটা দাঁত।
হ্যাঁ, দাঁত হয়ে গেছে না? আচ্ছা আচ্ছা, মোটামুটি ছোট পরিসরে এগুলো যারা কুরবানি দিবে তাদের জন্যই প্রস্তুত করা হচ্ছে আর কি।
হ্যাঁ যারা
এই যে দেখছি আমরা, এটা তাহলে এখন মোটা তাজা হবে এটা।
এখন দাঁত যে অঙ্গুটা মোটা হবে ভাই। হুম, দুই দাঁত, চামড়া ঢিলা ঢালা ভাই, এই যে চামড়া ঢিলা ঢালা।
এটা দুই দাঁত বয়স, চামড়া তো ঢিলা ঢালা আছে না? দেখি আমরা, হ্যাঁ চামড়া ঢিলা ঢালা আছে। আচ্ছা ভাই, এখন বিষয় হচ্ছে যে টোটাল তাহলে দুইটা প্যাকেজে পাঁচটা করে দশটা।
দুইটা পাঁচটা করে দশটা
এখন কারো তো চাহিদা হতে পারে সে আটটা নেবে, নয়টা নেবে, যদি একটা প্যাকেজ নেয় আর একটা প্যাকেজ কেটে নিতে পারবে, ভাঙিয়ে দেওয়া যাবে।
আর দিব, ভাঙে আর কারোর কাছে ভাঙে দিব, কাটিয়ে দিব। হুম দিব,
আচ্ছা আচ্ছা, আর আপনার কাছে তো এই এই সাইজের গরু অল টাইম বাসায় থাকেই, কেউ যদি যোগাযোগ করে আসে সে দেখে শুনেও নিয়ে যেতে পারবে দাম দর করে।
অল টাইম থাকে ভাই। হ্যাঁ দিতে পারবো। হুম,
আচ্ছা, আমাদের একটু কন্ট্যাক্ট নাম্বারটা জানতে ভাই।
zero one seven double two six five nine two eight zero zero পাওয়া যাবে।
Zero one seven double two six five nine two eight zero, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা একটু রিভিউ দেই। দুই নাম্বার প্যাকেজের সর্বশেষ পঞ্চম নাম্বার, এটা হচ্ছে চতুর্থ নাম্বার, এটা হচ্ছে তৃতীয় নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার। প্রথম প্যাকেজের সর্বশেষ পাঁচ নাম্বার, চার নাম্বার, তিন নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার, এটা হচ্ছে এক নাম্বার। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।